হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকে সকাল সকাল পুরো পৌনে সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে পড়েছি। ছেলের স্কুলে প্রোগ্রাম আছে বৃক্ষরোপণের, সেই জন্য আজকাল কী কী প্রোগ্রাম হবে, কীরকম হবে সেটাই তোমাদের সাথে সবটাই শেয়ার করব। ছেলেদের স্কুলে বৃক্ষরোপণের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, জাতীয় সঙ্গীত গান চালু হয়ে গেছে, বৃক্ষরূপে পদযাত্রা শুরু হয়ে গেছে। এটা হচ্ছে ক্লাস ফাইভে নিয়ম আছে, ধুতি গেঞ্জি, মাথায় গামছা, কোমরে গামছা পরে হাঁটতে হয়। এই দেখো ফাইভে বাচ্চাদের দেখতে কত ভালো লাগছে, এত সুন্দর ড্রেস পরেছে। বাচ্চাদের ওদের বৃক্ষরোপণে কি সুন্দর প্রজেক্ট দিয়েছে স্যার ম্যামরা, খুব সুন্দর সুন্দর প্রজেক্ট দিয়েছে। এই নিয়ে এদের পদযাত্রা শুরু করা হয়। গান হচ্ছে, ছোট ছোট বাচ্চারা সব গান করছে। এই বৃক্ষরোপণের প্রোগ্রাম প্রত্যেক বছরই হয়, এইভাবেই পালিত করানো হয় এদের স্কুলে। এটা এক এক স্কুলে এক এক ক্লাসে এক এক রকম প্রজেক্ট দিয়েছে করতে, সেই প্রজেক্টটা বৃক্ষরোপণের উপলক্ষে সেই নিয়েই বৃক্ষরোপণের পদযাত্রা শুরু হচ্ছে। এটা বৃক্ষরোপণের গান করছে ছেলে পেলেরা, ছোট আমাদের ছেলেদের গ্রুপ, নীল কালার গ্রুপ।
এইটা হচ্ছে দমদম স্কুল কিশোর ভারতীর বৃক্ষরোপণের ঐতিহ্য। এই নিয়মটা প্রত্যেক বছরই হয়, খুব সুন্দরভাবে পালিত হয় এটা দমদম কিশোর ভারতী স্কুলে। এই দিনে সব ম্যাম দাদা দিদিরা সব সবুজ ড্রেস পরে আসে। বৃক্ষরোপণের পদযাত্রা শেষ হলে এবার সবাই ক্লাসে ঢুকে যাচ্ছে। আমাদের ছেলেদের বৃক্ষরোপণ শেষ হয়ে গেছে, এখন ছুটি হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।